আমার দুইটা স্ত্রী রয়েছে, আপনি তাদেরকে দেখুন, যাকে আপনার পছন্দ হয়ে যায় তাকে আমি তালাক দিয়ে দেব। 3 মাস 10 দিন ইদ্দত পূরণ হওয়ার পর আপনি তাকে বিবাহ করে নেবেন। আমার দুইটা খেজুরের বাগান রয়েছে, যেইটা আপনার ভালো মনে হয়, পছন্দ হয়ে যায়, আপনার নামে আমি লিখে দেব। সাইয়েদনা সাদ ইবনে রাবি আল খাজরাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুর রহমান ইবনে আউফের সঙ্গে এই কথাগুলো অফার করলেন। মুসলমানের সঙ্গে অপর মুসলমানের ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, মহাব্বত কেমন হয়, কেমন হওয়া প্রয়োজন, ইসলাম কেমন মহাব্বতের কথা বলেছে, ইসলামের ইতিহাস থেকে আমরা দেখতে পাই। সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, যেহেতু সমস্ত কিছু তার ঘর বাড়ি, জমি জমা, খেজুরের বাগান সব কিছু রেখে শুধুমাত্র পরনের বস্ত্র পরে ওনারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। সেখানে যাওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফকে সাদ ইবনে রাবি আল খাজরাজের সঙ্গে তিনি ভ্রাতৃত্ববোধ করে দিলেন, অর্থাৎ তার সঙ্গে বন্ধু পাতিয়ে দিলেন, যেটা আমরা স্বাভাবিকভাবে বুঝে থাকি। সাদ ইবনে রাবি আল খাজরাজি তার প্রিয় ভাই আব্দুর রহমানকে বাসায় নিয়ে গেলেন। তাকিয়ে দেখলেন যে এমন একজন মানুষ, তার সমস্ত ঘর বাড়ি, জমি জমা, খেজুরের বাগান, সমস্ত সম্পদ তিনি মক্কায় ফেলে রেখে এসেছেন, কিছুই ছিল না ওনার। তিনি অফার করলেন, ভাই আপনার এমন অবস্থায় আমি আপনার ভাই যদি আপনার বিপদে পাশে দাঁড়াতে না পারি তাহলে আমি কেমন মুসলমান? আমি আপনাকে অফার করছি, আমার দুইটা স্ত্রী রয়েছে। খুব ভালো করে শুনবেন, মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, মমত্ববোধ, ভালোবাসা কোন পর্যায়ে যেতে হবে। আমার দুইজন স্ত্রী রয়েছে, আপনি তাদেরকে দেখুন এবং তার মধ্যে আপনার যাকে বেশি পছন্দ হয়, যাকে ভালো লাগে, আমি তাকে তালাক দিয়ে দেব। ইদ্দত পূরণ হওয়ার পর আপনি তাকে বিবাহ করবেন। ভালোবাসা কেমন, যাতে ভাই মক্কাতে যে স্ত্রী ফেলে রেখে এসেছেন, এখন এই অবস্থায় তিনি মেয়ে কোথায় পাবেন? নিজের স্ত্রীকে পর্যন্ত তালাক দিয়ে তার ভাইকে সহযোগিতা করার চেষ্টা করছেন। এবং ওইদিকে আব্দুর রহমান কিন্তু লোভী ছিলেন না, উনিও ছিলেন ঠিক যেমন উত্তর দিতে হয়। তিনি বললেন, ভাই না, প্রয়োজন নাই, আমি সময় হলে পরে আমি বিবাহ করে নেব। এবং সাদ ইবনে রাবি আল খাজরাজ তিনি আরো বললেন যে আমার দুইটা খেজুরের বাগান রয়েছে, যেটা দেখে আপনি পছন্দ করেন সেটা আপনার নামে আমি দলিল করে দেব। তিনি বললেন, এটারও প্রয়োজন নেই, আপনি আমাকে দেখিয়ে দিন এলাকার মধ্যে সবচেয়ে ভালো জমজমাট বাজার কোনটা, ব্যবসা কোথায় ভালো হয়? তিনি দেখিয়ে দিলেন বাজার, মদিনার বাজার। সেখানে আব্দুর রহমান চলে গেলেন, ঘি কিনলেন এবং পনির কিনলেন, ব্যবসা শুরু করলেন। অল্প কিছুদিন যেতে না যেতেই আব্দুর রহমান সেই মদিনার মধ্যে একজন সম্ভ্রান্ত সুপরিচিত একজন ব্যবসায়ী তিনি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এরপর তিনি বিবাহ করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করলেন। হুজুর বললেন, আব্দুর রহমান, তুমি কি বিবাহ করেছো? তিনি বললেন, জি হুজুর, বিবাহ করেছি। অলিমা করেছো? না, অলিমা করিনি। অলিমা মানে হচ্ছে বিবাহের পর যে ছেলে বিবাহ করবে তার বাসায় খাবারের অনুষ্ঠান করতে হবে, একে বলা হয় অলিমা, যেটা বাংলাদেশের মানুষ বউ ভাতা নামে করে থাকে এবং চেয়ার টেবিল বসিয়ে ভদ্র কায়দায় চাঁদা আদায় করে। ওই যে নকুদে না কি যেন করতে হয় না, এগুলো করে। এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ, ইসলাম বহির্ভূত কাজ। অলিমা করতে হবে, একেবারে ফ্রি খাওয়াতে হবে। আপনি মহাব্বত করে আপনার যারা প্রতিবেশী আছে, বন্ধু আছে, আত্মীয় আছে, তাদেরকে ডেকে খাওয়াতে হবে, একে বলা হয় অলিমা। আব্দুর রহমান তিনি কি করলেন? অলিমা করলেন, একটি ছাগল ক্রয় করলেন এবং অলিমা করলেন। এখানে বোঝানো হয়েছে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, মহাব্বত কেমন হওয়া উচিত। আমাদের মধ্যে এই ভালোবাসা মহাব্বত করতে হবে। সামান্য কারণে, ঠুনকো কারণে আমরা আমাদের আশেপাশে যারা রয়েছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে থাকি। ইসলাম এটি আমাদের শেখায়নি।